রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, এখনো তোমার আসমান ভরা মেঘে সে তারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। এ কি ঘন সিয়া জিন্দেগানির বাব, তোলে মর্সিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় ভেরি। তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, বন্দরে বসে যাত্রীরা দিন গোনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে। বুঝি কুয়াশায় জ্যোৎস্না মায়ায় জাহাজের পাল দেখে, আহা পেরেশান মুসাফির দল, দরিয়া কিনারে জাগে তকদিরে নিরাশায় ছবি এঁকে। পথহারা এই দরিয়া সোতারা ঘুরে, চলেছি কোথায় কোন সীমা হিন্দুরে। তুমি মাস্তুলে আমি দাঁড় টানি ভুলে, একাকী রাতের গান জুলমাত হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে, দরিয়া অথই ভ্রান্তি নিয়াছি ভুলে। আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সবাই অস্ত গিয়াছে তাদের সে তারা শশী। মোদের ধুলায় খেলায় লুটায় পড়ি, তাদের কেটেছে দুর্ভাগ্যের বিস্বাদ সর্বরী। সওদাগরের দল মাঝে মোরা উঠায়েছি আহাজারি, ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রণজারি ক্ষুধিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ধাতুর পাজরায় বাজে মৃত্যুর জয় ভেরি। পাঞ্জেরী।
জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি, কত দেরি পাঞ্জেরী।